আসসালামু আলাইকুম, Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। দেখো, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে প্রথমে বলছি, দেখাও যে X square plus B Y square equal one কনিক ও L X plus M Y equal one সরল রেখার ছেদবিন্দুকে মূল বিন্দুর সহিত সংযুক্ত করিলে উৎপন্ন সরলরেখা দ্বয়ের যুগ্ম সমীকরণ A minus L square into X square minus two L M X Y plus B minus M square Y square into Y square equal zero হবে। তাহলে আবার বলছি, এটা একটা কনিক। কনিক সাধারণত এরকম হতে পারে বা অন্যরকম হতে পারে। তাহলে এই কনিকের এল এক্স প্লাস কত বলতো এম ওয়াই প্লাস ওয়ান। তাহলে দেখো এই একটা সমীকরণ। তাহলে এখান দেখো এটা মূল বিন্দু, এখান থেকে এটার যে আর এখান থেকে এটা এই যে ছেদ যে করলো, এই দুইটা সরলরেখার সেই যুগ্ম সমীকরণ এটা হবে। তাহলে প্রথমে এই কনিককে যেহেতু মূল বিন্দুগামী, তাহলে এটাকে সমমাত্রিক করে নিতে হবে। তাহলে সমমাত্রিক করে নেওয়ার নিয়ম হচ্ছে, দেখো প্রদত্ত কনিক দ্বয় দেওয়া আছে, এই যে এরকম লিখলাম আমরা এক ও দুই। এখন আমরা এক নংকে দুই নং এর সাহায্যে এক্স ও ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই। আবার বলছি, এক নংকে দুই নং এর সাহায্যে দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই। তাহলে দেখো এটা কিন্তু দ্বিঘাত, এক্স এর পাওয়ার হচ্ছে দুই দ্বিঘাত, ওয়াই এর পাওয়ার দুইটাও দ্বিঘাত, তাহলে ওয়ান, ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান স্কোয়ার, আর ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান কত বলতো এল এক্স প্লাস কত এম ওয়াই, যেহেতু স্কোয়ার হবে তাহলে তার উপর স্কোয়ার দিতে হবে। তাহলে এটা হচ্ছে কত বলতো, দেখো দ্বিঘাত সমীকরণ রূপান্তর করে পাই, তাহলে হচ্ছে A X square plus B Y square equal L X plus M Y whole square. আবারও বলছি A X square plus B Y square equal L X plus M Y whole square. এখন দেখো এটা কিন্তু বর্গ করে দেই, তাহলে হচ্ছে কিন্তু এরকম S A plus B whole square হচ্ছে A square plus two A B plus B square, অর্থাৎ L square X square plus two L M X Y plus M square Y square, এরকম আমরা পাচ্ছি। এখন এটা কিন্তু এক পাশে নিয়ে যাই, তাহলে হচ্ছে X square minus plus B Y square minus L square X square minus two L M X Y minus M square Y square equal zero. X square এখানে এক্স স্কোয়ার এখানেও আছে এখানেও আছে এক্স স্কোয়ার, তাহলে কমন নেই, তাহলে হচ্ছে S A minus L square minus two L M X Y plus B square B Y square minus কত বলতো এম স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে Y square Y square common নেই, তাহলে হচ্ছে বি মাইনাস এম স্কোয়ার।
into Y square equal zero. তাহলে ইহাকে আমরা ইচ্ছা করলে প্রকাশ করতে পারি এরকম এ এক্স স্কোয়ার প্লাস, ইহাকে প্রকাশ করতে পারি দেখো A X square plus two H X Y plus B Y square equal zero এর সাথে তুলনা করতে পারি। এই ক্ষেত্রে তাহলে এ যেহেতু আমরা এ ছোটো হাতের এ এক্স স্কোয়ার তুলনা করবো না, কারণ এখানে ছোটো হাতের এ রয়ে গেছে, বিও রয়ে গেছে। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কত বলতো মাইনাস এল এম হচ্ছে কত এইচ, আর এটা হচ্ছে বি। তাহলে দেখো এখানে পাচ্ছি ইহা মূলবিন্দুর সহিত এক নং ও দুই নং রেখার ছেদবিন্দুদ্বয়ের সংযোগকারী সরলরেখাদ্বয়ের নির্ণেয় সমীকরণ, এটা পাচ্ছি। আবার বলছি বলতো ইহাই, দেখো এটা আমাদের প্রমাণিত হয়ে গেছে, ইহাই তুলনা করার দরকার নেই। ইহাই মূলবিন্দুর সহিত এক ও দুই নং এর ছেদবিন্দুদ্বয়ের সংযোগকারী সরলরেখাদ্বয়ের নির্ণেয় সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো আমাদের এখানে দেওয়া আছে কত, দেওয়া আছে এরকম যে দেওয়া আছে এরকম যে দেখাও যে এই একটা কণিক একটা সরলরেখা, এই দুইটা ছেদবিন্দুর কে মূল বিন্দুর সহিত সংযুক্ত করলে উৎপন্ন সরলরেখা দ্বয়ের যুগ্ম সমীকরণ এটা। তাহলে প্রথমে আমরা এক সময় দেওয়া আছে এক ও দুই নং লিখলাম, লেখার পরে এক ও দুই নং, এক নংকে দুই নং এর সাহায্যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে, যেহেতু মূল বিন্দুগামী তাহলে সমমাত্রিক হবে, আর এখানে যেহেতু দ্বিঘাত তাহলে দ্বিঘাত হবে করে পাই। তাহলে আমরা এটা পাচ্ছি ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান মানে হচ্ছে L X plus M Y, এরকম পাচ্ছি। এটাকে আমরা বর্গ করে এক পাশে নিয়ে এসে এরকম পাচ্ছি। সুতরাং ইহাই মূলবিন্দুর সহিত এক ও দুই নং এর ছেদবিন্দুদ্বয়ের সংযোগকারী সরলরেখাদ্বয়ের নির্ণেয় সমীকরণ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, প্রমাণ করো যে ওয়াই সমান এম এক্স প্লাস সি সরলরেখা এবং Y square equal four X বক্ররেখার, অর্থাৎ এটা হচ্ছে একটা সরলরেখা আর এটা একটা বক্ররেখার, এই বক্ররেখা ছেদবিন্দুদ্বয়কে, এই ছেদবিন্দু দ্বয়কে মূল বিন্দুতে, এখানে মূল বিন্দু ধরি, মূল বিন্দুতে সংযোগ করিলে, তাহলে সংযোগ করি, সংযোগ করিলে যে সরলরেখা দুটো উৎপন্ন হইবে উহারা তাহারা সমাপতিত, সমাপতিত মানে একই হবে, অর্থাৎ এটাও যা হবে এটাও তাই, অর্থাৎ সংযোগ মানে এটার সাথে সমাপতিত মানে এটার সাথে মিলে যাবে, এটা এই একটা রেখা পরবর্তী রেখা এরকমই হবে। হইবে যদি সি সমান এ বাই এম হয়, তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রদত্ত হ্যাঁ রেখা দেওয়া আছে, আমরা এটাকে এক নং দ্বারা চিহ্নিত করেছি, পরেরটাকে আমরা দুই নং দ্বারা। এখানে লক্ষ্য করো সমমাত্রিক দ্বিঘাত হওয়ার জন্যে এখানে দুই নং, এখানে কিন্তু আমাদের এটা কিন্তু সমমাত্রিক নয়, ওয়াই স্কোয়ার আছে, দ্বিঘাত আছে, কিন্তু এখানে দ্বিঘাত নাই, তাহলে এটাকে দ্বিঘাত তৈরি করতে হবে। তাহলে দেখো ওয়াই এটা সমান এক নং সমীকরণ হতে পাই, Y minus M X equal কত সি। তাহলে আমরা লিখতে পারি শুধু ওয়ান যদি লিখতে চাই তাহলে হচ্ছে ওয়ান কত সি দ্বারা ভাগ করতে হবে, তার মানে Y minus M X by C সমান ওয়ান। তাহলে আমরা এখানে ফোর এ এক্স আছে, এখানে আছে কত Y square, four A X, A X into কত ওয়ান নিতে পারি, সেই ওয়ানের পরিবর্তে আবার এই ওয়ান সমান এটা বসাবো। তাহলে সে কথা লিখছি এক নং হতে এরকম আমরা তিন নং সমীকরণ পাচ্ছি। তিন নং পাওয়ার পরে এখন দুই নংকে এক নং দুই নংকে দুই নংকে তিন নং এর সাহায্যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই। তাহলে এরকম পাচ্ছি, সমীকরণে রূপান্তর করে রূপান্তর করলে এরকম পাবো ওয়াই স্কোয়ার সমান কত ফোর এক্স ইন্টু কত Y minus M X by C, আর আর গুণ করে দিই তাহলে হবে সি ওয়াই স্কোয়ার ইকুয়াল কত four A X Y minus four A M X square. এক পাশে নিয়ে আসি তাহলে এটা হবে কত বলতো four A M X square minus four A X Y plus C Y square equal zero, সমীকরণ নাম্বার চার। তাহলে দেখো এটা একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হয়ে গেছে, কারণ এটার মাত্রা দুই, এটার মাত্রাও দুই, এটা এখানেও কিন্তু দুই আছে, এক্স এর মাত্রা এক, ওয়াই এর মাত্রা এক, তাহলে দুইটা মিলে হচ্ছে দুই। ইহাই মূল বিন্দুর সহিত প্রদত্ত রেখাদ্বয়ের সংযোগকারী ছেদবিন্দুদ্বয়ের রেখার সমীকরণ। তাহলে দেখো হ্যাঁ এখানে চার নং দ্বারা এই চার নং সমীকরণ দ্বারা এই চার নং সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয় সমবর্তিত হবে যদি এই সূত্রটা হচ্ছে এইচ স্কোয়ার সমান এ বি হয়, তাহলে এইচ কোনটা, এইচ হচ্ছে এইচ স্কোয়ার সমান এ বি, তাহলে এটা হচ্ছে এ বড় হাতের এ, আর এটা হচ্ছে কত বি, আর এখানে টু এক্স, দেখো লক্ষ্য করো এখানে আসলেই মূল সমীকরণটা হবে এরকম, মূল সমীকরণটা হবে A X square plus two H X Y plus B Y square. তাহলে এটার সাথে যদি তুলনা করি তাহলে এ সমান হচ্ছে ফোর এ এম, আর বি হচ্ছে কত বলতো সি, আর টু এইচ, তাহলে টু এইচ হচ্ছে এক্স ওয়াইয়ের সহগ, এক্স ওয়াইয়ের সহগ হচ্ছে মাইনাস ফোর এ, তাহলে শুধু এইচ হচ্ছে মাইনাস টু এ।
তাহলে দেখো এখানে কত সূত্রটা হচ্ছে এ স্কোয়ার সমান এ বি হয়, অর্থাৎ এ স্কোয়ার, তাহলে আমাদের এ স্কোয়ার সমপতিত হবে, এটা একটা সূত্র। আর লম্ব হওয়ার শর্ত কিন্তু এটা, এটা এমনি লেখা হয়েছে, এটা অঙ্কের অংশ না। লম্ব হবে যদি এ প্লাস বি সমান জিরো হয়, আর সমপতিত হওয়ার শর্ত হচ্ছে এ স্কোয়ার সমান এ বি। তাহলে এখানে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে কত বলতো, এই যে two A minus two A whole square, R A B হচ্ছে ফোর এ এম ইন্টু কত, বি হচ্ছে কত সি। তাহলে এই পাশে উভয় পাশ থেকে আমরা ফোর এ স্কোয়ার সমান কত ফোর এ সি এম, তাহলে ফোর ফোর কাটা এ এ কাটা, তাহলে কত এ সমান কত সি এম, অতএব সি সমান কত বলতো এ বাই এম, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে যে প্রমাণ করো যে এই সরলরেখা এবং বক্ররেখার ছেদবিন্দুদ্বয়কে মূল বিন্দুতে সংযোগ করিলে যে সরলরেখা দুটো উৎপন্ন হয় তাহারা সমপতিত হইবে যদি সি সমান এ বাই এম হয়। তাহলে এখানে দেখো দেওয়া আছে এক এবং দুই নং। এখন আমরা দুই এক নংকে এইভাবে প্রকাশ করি, ওয়ান সমান বানাবো। এখন দুই নংকে তিন নংয়ের সাহায্যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই। এখান থেকে আমরা চার নং সমীকরণ তৈরি করলাম। ইহাই মূল বিন্দুর সহিত প্রদত্ত রেখাদ্বয়ের সংযোগকারী ছেদবিন্দুদ্বয়ের রেখার সমীকরণ, ছেদবিন্দুদ্বয়ের সংযোগ রেখার সরলরেখার সমীকরণ। এখানে চার নং সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয় সমপতিত হবে যদি এ স্কোয়ার ইকুয়াল কত হয়, এ বি হয়। আর এখান থেকে এরকম পাচ্ছি, এরকম নিয়ে আমরা সি সমান পাচ্ছি কত এ বাই এম, প্রমাণিত। প্রশ্ন, প্রমাণ করো যে L X plus M Y plus N equal zero সরলরেখা এবং X square by A square plus Y square by B square সমান ওয়ান বক্ররেখার ছেদবিন্দুদ্বয়কে মূল বিন্দুতে সংযোগ করলে যে সরলরেখা দুটো উৎপন্ন হয় তাহারা সমপতিত হবে যদি A square L square plus B square M square সমান এন স্কোয়ার হয়।
তাহলে দেখো আবার বলছি যে এই সরলরেখা এটা দ্বারা সরলরেখা নির্দেশ করে, তাহলে এটা সরলরেখা সরলরেখা নির্দেশ করে, ধরো এটা সরলরেখা নির্দেশ করলো, আর এটা দ্বারা একটা বক্ররেখা নির্দেশ করে, বক্ররেখা এটা ছেদবিন্দু এখানে আর এখানে, তাহলে এই ছেদবিন্দু এই যে মূল বিন্দু। এখন বলা হচ্ছে যে এই ছেদবিন্দু আর এখানে সরলরেখা উৎপন্ন হলো, কিন্তু বলা হচ্ছে যে সমপতিত হবে, সমপতিত হওয়ার মানে এই দুইটা সরলরেখা এটা আর এটা একই হবে, এই শর্তটা হচ্ছে এরকম। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে প্রদত্ত সরলরেখা দ্বয় বা দেওয়া আছে এটা লিখলাম। এটাকে আমাদের নিয়ম অনুযায়ী ওয়ানকে সমমাত্রিক দ্বিঘাত করতে হবে। তাহলে দেখো এখানে আছে L X plus M Y plus N equal zero, তাহলে আমরা এন সমান লিখতে পারি minus L X minus L X plus M Y, তাহলে এনকে সমান হবে এন দ্বারা ভাগ করে দিই, তাহলে minus L X plus M Y by N, সমীকরণ নাম্বার কত তিন, এরকম তিন নং সমীকরণ।
এটাকে তিন নং সমীকরণ দাঁড়িয়ে করলাম। এখন ওয়ান এটার উপর, অর্থাৎ তিন নংয়ের সাহায্যে দুই নংকে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই। তাহলে দেখো এখন দুই নংকে তিন নংয়ের সাহায্যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই। তাহলে এটা ওয়ান আছে, ওয়ানের উপর স্কোয়ার করলে দ্বিঘাত হবে, আর এটা করলে সমমাত্রিক হয়ে যাবে। তাহলে দেখো স্কোয়ার করে X square by A square, এখানে আমরা লিখব এক্স স্কোয়ার, এখানে দেখো দুই নংকে, এই যে দুই নং, দুই নং X square by square plus Y square by B square, এখানে লিখলাম সমান, এখানে কত বলতো minus L X plus M Y by N, তার উপরে হোল স্কোয়ার, বর্গ করে দিলাম। বর্গ করলে এখানে আমরা পাচ্ছি এরকম X square by square plus Y square by B square সমান L X plus M Y whole square, তার মানে L square X square plus two L M X Y plus M square Y square by N square. তাহলে দেখো এখানে এন স্কোয়ার এইভাবে লিখতে পারি L square by N square into X square plus two L M X Y by N square plus M square by N square Y square. এক পাশে নিয়ে আসি, এক পাশে নিয়ে আসলে এরকম হবে, মাইনাস হবে। এখন এখানে কিন্তু এক্স স্কোয়ার কমন নেওয়া যায়, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার কমন নিলে হয় one by square minus L square by N square minus two L M by N square X Y, আর এখানে ওয়াই স্কোয়ার কমন নিলে হয় one by B square minus M square by N square. এটা কত নাম্বার কত চার। তাহলে এইটাকে আমরা তুলনা করব, দেখো এটা হচ্ছে মূলত ইহাই মূলবিন্দু ও ছেদবিন্দুগামী সরলরেখা দ্বয়ের সমীকরণ। তাহলে এটাকে তুলনা করতে হবে এর সাথে, দেখো এটাকে তুলনা করতে হবে কত X square plus two H X Y plus B Y square এর সাথে তুলনা করে পাই। তুলনা করলে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, তার মানে one by square minus L square by N square, R H হচ্ছে L M by N square, তার সামনে একটা minus, minus L M by N square, R B হচ্ছে one by B square minus M square by N square, এরকম পাবো আমরা। তাহলে সমপতিত হওয়ার শর্তটা হচ্ছে কত, এ স্কোয়ার সমান কত বলতো এ বি, তাহলে এ স্কোয়ার তার মানে এটার উপর স্কোয়ার ইন্টু কত বলতো এটা ইন্টু এটা, এ ইন্টু বি। এখন চার নং দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয় সমপতিত হবে যদি এ স্কোয়ার সমান এ বি হয়। তাহলে এ স্কোয়ার হচ্ছে কত বলতো এটার উপর স্কোয়ার আর এ বি। এখন দেখো এটা গুণ করে দিয়েছি, গুণ করে ওয়ান বাই কত, এটা যা আছে তাই, one by square into one by B square, তাহলে one by square B square minus যে minus one by A square into M square by N square minus plus minus প্লাসে minus L square by N square B square, অর্থাৎ বি স্কোয়ার এন স্কোয়ার, আর শেষ হবে মাইনাসে মাইনাসে প্লাস L square into M square by N to the power four, এইটা আর এটা কাটা যাবে, কাটা গেলে এখানে থাকবে কত বলতো, এটা এই যে এরকম থাকলো। থাকার পরে এখন এটাকে যদি লসাগু করে দেই তাহলে এরকম সমীকরণ পাচ্ছি। আর আর ই গুণ করে দিলাম, আর আর ই গুণ করে দিলে এরকম পাবো। তাহলে এন স্কোয়ারকে ডান পাশে নিয়ে গেলাম, এরকম পাচ্ছি। প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো প্রথমে এরকম এখান থেকে প্রমাণ করতে হবে A square L square plus B square M square equal N square. তাহলে দেওয়া আছে এক দুই, তাহলে আমরা তিন নং পাচ্ছি এখান থেকে। এখন এখান থেকে আমরা তিন নং পেয়ে এবার দেখো দুই নংকে, এই দুই নংকে তিন নং এর সাহায্যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণে রূপান্তর করে পাই, এরকম পাচ্ছি। এরকম করে আমরা চার নং পেয়েছি। ইহাই ইহাই মূলত কি মূল বিন্দুর ও ছেদবিন্দুগামী সরলরেখাদ্বয়ের সমীকরণ। এই সমীকরণকে, এই চার নং সমীকরণকে X square plus B X X square plus two H X Y plus B Y square equal zero এর সাথে তুলনা করে এরকম পাচ্ছি। এখন সমাপতিত হওয়ার শর্ত, সমাপতিত হওয়ার শর্ত হচ্ছে এটা, এখান থেকে আমরা এরকম পাচ্ছি। এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি আমি। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।